হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের পড়াশোনা কেমন চলছে? প্রস্তুতি ঠিকঠাক চলছে তো? প্রস্তুতি ভালো করে নাও। 6 মাস নিজেকে রিগড়ে দাও একদম। নিজেকে 6 মাস সময় দাও, আর পিছনে ঘুরে দেখতে হবে না। তুমি 6 মাস নিজেকে সব দিক থেকে ঠিক করো। তোমার শারীরিক দিক থেকে ঠিক করো, মেন্টালিটি ঠিক করো। 6 মাস পরিবেশ থেকে তুমি আলাদা হয়ে যাও। উঠা বসা, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, সব কিছু বন্ধ করে দাও। 6 মাসে তোমাকে কামব্যাক করতেই হবে। আমি নিজে নিজে নিজের উপর প্রতিজ্ঞা করেছি যে 6 মাসে আমাকে যে কোনোভাবেই হোক সব দিক দিয়ে, শারীরিক, মানসিক, সব দিক দিয়ে ফিট হতে হবে, একদম শারীরিক ফিট হতে হবে। 6 মাসে নিজেকে এমনভাবে প্রস্তুত করো যেন পরে আর পিছনে ঘুরে দেখতে না হয়। যারা যা বলছে বলতে দাও, যারা বলছে না তোর দ্বারা আর হবে না, তাদেরকে তো দেখিয়ে দিতে হবে, হবে কি হবে না সেগুলো দেখিয়ে দিতে হবে। আর যারা তোমাকে জিজ্ঞাসা করবে তুই কী করছিস এখন, রিপ্লাই দেওয়ার দরকার নাই। ওরা কী করি, বেকার বসে আছি, এগুলোই বলবো, আর কিছু না। কি করছো না করছো কিছু জানানোর দরকার নাই। তুমি নিজে নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, পরিবেশ থেকে তুমি আলাদা হয়ে যাও। পরিবেশ তোমাকে একদম মূল্য দেবে না, কেউ তোমাকে সমাজে কেউ মূল্য দেবে না। তুমি সাকসেসের পথে গেলে তোমার পাড়ার লোক তোমার উপর অখুশি হয়ে থাকবে, রেগে থাকবে, মনে হয় তুমি পাপ করেছো। সব কিছু বাদ দাও, সব কিছু বাদ দাও, পড়াশোনাতে নিগড়ে দাও নিজের সময়, নিজের শারীরিক দিক, নিজের মানসিক দিক, মেন্টালিটি সব কিছু ঠিক করো। 6 মাসকে একবারে পুরোপুরি তোমার করে নাও, এবার তুমি সফলতা অবশ্যই পাবা। প্রতিজ্ঞা করো এই 6 মাস, 6 মাসের নিজেকে পুরোপুরি তোমাকে পাল্টাতেই হবে। আমি প্রতিজ্ঞা করেছি, আমি তো নিজেকে চেঞ্জ করছি। আজ কিন্তু জানুয়ারি মাস থেকে আমি নিজের ওপর প্রতিজ্ঞা করেছি, আজ থেকে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ হয়ে গেল। তোমরা কি তোমাদের কথা রেখেছো? কথা রাখো। যেভাবে তুমি প্রথম মাসের প্রথম দিন বলেছো আমি এই বছর নিজেকে চেঞ্জ করব, সেইভাবে নিজেকে প্রস্তুত করো। চেঞ্জ করব তো করবই, কোনো শক্তি আটকাতে পারবে না।
শুধুমাত্র 6 মাস নিজেকে সময় দাও, সব দিক থেকে নিজেকে সময় দাও। তুমি কাজ করো, কাজ করো, নিজের উপর কাজ করো, কিন্তু বেশি বেশি এদিক ওদিক করা যাবে না। কাজ তো করতেই হবে। আমি নিজে কাজ করি, সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়াতে গিয়ে আবার এসে পড়াই বাড়িতে, আবার পড়াতে যাই আর একবারই। নিজেকে 6 মাস পুরোপুরির জন্য রেডি করো। 6 মাস পর যেন সবাই দেখে বলে, হ্যাঁ তোর দ্বারা হবে, আমি জানতাম আগে থেকেই, তুই পারবি। এই কথাটা আমি লোকের মুখ থেকে শুনতে চাই, হ্যাঁ তোর দ্বারা হবে, তুই পারবি, আমি জানতাম আগে থেকেই। এই কথা শোনার অপেক্ষায় আছি। আর 6 মাস পর সব কিছু চেঞ্জ দেখতে পাবা। আর 6 মাস তোমরা আমাদের সাথে থাকো, আর তোমরাও প্রতিজ্ঞা করো নিজের উপর যে 6 মাস নিজেকে পুরোপুরি রিগড়ে দিতে হবে সব দিক থেকে। তুমি হাঁটতে পারো না, দৌড়াতে পারো না, দৌড়াও, সকালবেলা ওঠো, সকালে সূর্য ওঠার আগে জাগো, জেগে মাঠে যাও, দৌড়াও। হাত পা ব্যথা হচ্ছে হোক, কিন্তু প্রতিদিন করো, থামলে হবে না। পড়ো, পড়তে কষ্ট হচ্ছে পড়ো। সবাইকে এতটুকুই বলবো, তোমরা 6 মাস নিজেকে সময় দাও। বেস্ট অফ লাক সবাইকে, আর আমার সাথে থেকো, পাশে থেকো।